আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে তৃতীয় অধ্যায়টি আছে সেই অধ্যায়টি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নৃ-গোষ্ঠী। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন নৃ-গোষ্ঠী, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে সেই নৃগোষ্ঠী সম্পর্কে আমরা আজকে শিখব। তো চলো আমরা শুরু করি। আর তোমরা হচ্ছে যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখো, অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের ভিডিওটি, তাহলে তোমরা আমাদের চ্যানেল থেকেই, হ্যাঁ, প্লেলিস্ট থেকে তোমরা হচ্ছে দেখে নিতে পারো। সেখানে আমি কিন্তু অধ্যায়ের যে প্রশ্নগুলো এবং কি টাইপের প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায় সেগুলো আমি আলোচনা করেছি। তো আজকের ভিডিওতেও তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই অধ্যায়টা কি, এই অধ্যায় থেকে কিভাবে প্রশ্ন আসবে সেগুলো আমরা দেখব এবং সকল প্রশ্নগুলো আমরা আজকে আলোচনা করব। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো অধ্যায় 3, বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। প্রথমে আমাদের যে নৃগোষ্ঠী সম্পর্কে আছে সেটা হচ্ছে চাকমা। তো চলো আমরা শুরু করি। দেখো বাংলাদেশে 45টিরও অধিক নৃগোষ্ঠী আছে। বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারের কারণে আমাদের সমাজ এত বৈচিত্র্যময়। তাহলে কতটি নৃগোষ্ঠী আছে? 45টিরও অধিক। এটা মনে রাখবে, এটা নৈবিত্তিকে আসবে। ওকে, আচ্ছা, এ পাঠে আমরা জানবো চাকমা জনগোষ্ঠী সম্পর্কে। বাংলাদেশের বাঙালি ব্যতীত ভিন্ন নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তার মানে চাকমা হচ্ছে সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠ হচ্ছে চাকমা। ওকে, মনে রাখবে। তারা বেশিরভাগ বাস করে রাঙ্গামাটি ও খাগড়াছড়ি অঞ্চলে। তাহলে চাকমারা কোথায় বাস করে? রাঙ্গামাটি ও খাগড়াছড়ি অঞ্চলে বেশিরভাগ বাস করে। ওকে, চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাহলে বৌদ্ধ ধর্মাবলম্বী মানে চাকমারা হচ্ছে বেশিরভাগই বৌদ্ধ। তো এটা তোমরা কয়েকটা প্রশ্ন এখান থেকে পেয়ে গেলে। একটা হচ্ছে যে চাকমারা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, আরেকটা হচ্ছে চাকমারা বাস করে রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে, আরেকটা হচ্ছে চাকমারা কোন ধর্মাবলী, চাকমাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। এই কয়েকটা প্রশ্ন আমরা জেনে গেলাম। আরেকটি প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে 45টিরও অধিক নৃগোষ্ঠী আছে। ওকে, আচ্ছা, আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ওকে, আচ্ছা, তারপর দেখো জীবনধারা। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। তাদের নিজেদের ভাষায় রচিত গানও আছে। মনে রাখবে, তাদের বর্ণমালা আছে, গান আছে, ঐতিহ্যবাহী আবার নাচ আছে। চাকমাদের নিজেদের রাজা আছেন, চাকমাদের কিন্তু নিজেদের রাজা আছে এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন, যাদের চাকমারা কারবারি বলে। দেখো মনে রাখবে কিন্তু, চাকমাদের গ্রাম প্রধানকে কারবারি বলা হয়। চাকমারা কাঠ বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করে। চাকমারা জুম পদ্ধতিতে কৃষি কাজ করে থাকেন। চাকমারা জুম পদ্ধতিতে কৃষি কাজ করে থাকেন। জুম পদ্ধতিতে কৃষি কাজ করে থাকেন, মনে রাখবে। এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করা হয়। এই পদ্ধতিটাই হচ্ছে জুম পদ্ধতি। তাদের প্রধান খাবার ভাত। চাকমাদের প্রধান খাবার ভাত, মনে রাখবে। হ্যাঁ, আমি একটু জোরে পড়তেছি, তোমরা এগুলো ভালো করে শোনো, এগুলো থেকে অনেক প্রশ্ন আসবে। আচ্ছা, পোশাক। চাকমারা নিজেরা চাকমারা নিজেরা তাতে নানা নকশায় সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন যাকে পিনন বলা হয়। তাহলে চাকমা মেয়েরা কি করে? কোমর থেকে পা পর্যন্ত, হ্যাঁ, একটা পোশাক পরেন, সেই পোশাকটার নাম হচ্ছে পিনন। শরীরের উপরের অংশে, শরীরের উপরের অংশে যে ওড়না পরে তাকে হাদি বলা হয়। তার মানে শরীরের উপরের অংশে যে পোশাকটা সেটার নাম হচ্ছে হাদি। তার মানে চাকমারা একটা পোশাক পরেন, সেটা হচ্ছে নিচের অংশটাকে বলা হয় পিনন আর উপরের অংশটাকে বলা হয় হাদি। ওকে, চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া ও লুঙ্গি পরে থাকেন। তোমরা এগুলো ভালো করে শুনবে, কারণ এগুলো থেকেই কিন্তু প্রশ্নগুলো আসবে। ওকে, আচ্ছা, তারপরে দেখো উৎসব, মানে চাকমাদের উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসব পালন করে থাকেন। হ্যাঁ, মানে বৌদ্ধদের যত ধর্মীয় উৎসব সেগুলো তারা পালন করে। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা হয় এবং বাংলা নববর্ষের সময়ে 3 দিন ধরে পালিত হয় বিজু উৎসব। তাহলে চাকমাদের একটা বড় উৎসব, সেটার নাম হচ্ছে বিজু। কিভাবে মনে রাখবে? এই যে এখান থেকে চা, এখান থেকে বি, চাবি, চাবি মনে রাখলে কিন্তু চাকমাদের উৎসবটি মনে থাকবে, বিজু। হ্যাঁ, আচ্ছা, উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এই হচ্ছে চাকমাদের বাড়ি। দেখো, পাহাড়ের ঢালে বাঁশ ও কাঠের তৈরি চাকমা জনগোষ্ঠীর বাড়ি। এই যে এটা হচ্ছে চাকমাদের বাড়ি। দেখো, এই যে বাঁশের উপর তৈরি করা আছে উঁচুতে, হ্যাঁ, মাচাং মাচাং তৈরি করে এখানে বাসা বাঁধে ওরা। তাহলে আমরা এখান থেকে অনেকগুলো প্রশ্ন পেলাম, তোমরা একটু মনে রাখবে যে কার বাড়ি কাকে বলা হয়, চাকমাদের গ্রাম প্রধানকে, জুম পদ্ধতি কাদের সাথে সম্পর্কিত, হ্যাঁ, তারপরে হচ্ছে কাপড়গুলোর কথা যেটা বললাম, তারা পিনন এবং হাদি কাপড় পরে, তাদের একটা উৎসব হচ্ছে বিজু, এটা মনে রাখবে। ওকে ওকে, আচ্ছা, তারপরে দেখো এখানে চাকমাদের জীবনধারা সম্পর্কে শিক্ষকের সহায়তা আলোচনা করো। আচ্ছা, এসো আমরা লিখি। চাকমাদের উল্লেখযোগ্য কিছু বিষয় নিয়ে তালিকা দেওয়া আছে, বাড়ি, খাবার ও কৃষি নিয়ে এক ধরনের আরেকটি ছক তৈরি করে এবং উল্লেখযোগ্য দিকগুলো। আচ্ছা, এখানে জীবনধারা, চাকমাদের জীবনধারা বলা আছে, যে নিজেদের ভাষা লিখতে হবে, তারপরে বর্ণমালা ও গান আছে, রাজা দ্বারা পরিচালিত গ্রাম প্রধান আছে, পোশাক হচ্ছে নিজেদের তাঁতে পোশাক তারা তৈরি করেন, উৎসব হচ্ছে বৌদ্ধ ধর্মীয় উৎসব, এগুলো আরো আমরা করতে পারি। ওকে, আচ্ছা, তারপর দেখো চাকমা নৃগোষ্ঠীর জীবনের সাথে তোমার জীবনের একটি মিল এবং একটি ভিন্নতা খুঁজে বের করো এবং লেখো। তোমার জীবনে যদি তাদের সাথে কোনো মিল থাকে তোমাকে লিখতে হবে, এবং যদি তোমার সাথে যদি তাদের জীবনের ভিন্নতা থাকে তাহলে তোমাকে লিখতে হবে। ওকে, তো এগুলো আমরা পরে উত্তরে দেখবো। আচ্ছা, এখন আসলে আমরা একটা নৈবিত্তিক দেখি যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। বাংলাদেশে কোন অংশের চাকমা জনগোষ্ঠী বাস করে? বাংলাদেশের কোন অঞ্চলে? হ্যাঁ, তোমরা এখান থেকে দেখো দেখি বাংলাদেশের কোন অঞ্চলে চাকমা জনগোষ্ঠী বাস করে, তাহলে কি হবে বলতো, কি হতে পারে? তোমরা এই উত্তরটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ওকে, এখান থেকে পড়ে তারপর আমি উত্তরটি পরেই বলে দিব। ওকে, তোমরা আগে আপাতত এটা দেখে নাও। আচ্ছা, এরপর আসো আমরা মারমাদের সম্পর্কে একটু পড়ি। চাকমা নৃগোষ্ঠীর পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী হচ্ছে মারমা, মানে চাকমাদের পরেই হচ্ছে মারমারা। হ্যাঁ, তোমার হচ্ছে সর্বাধিক হচ্ছে চাকমা, তারপর হচ্ছে কি মারমা। মারমা নৃগোষ্ঠীর বেশিরভাগ বাস করেন হচ্ছে বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙামাটি এলাকায়। হ্যাঁ, আচ্ছা, মনে রাখবে এটা, মারমারা বাস করে হচ্ছে বান্দরবান, খাগড়াছড়ি আর রাঙামাটি। জীবনধারা নিয়ে আমরা আসি একটু। মারমাদের নিজেদের রাজা আছেন, এদের গ্রামের গ্রাম প্রধান থাকে, তাদের ঘর বাড়িটা উঁচু স্থানে মাচা তৈরি করা হয়। মারমা নৃগোষ্ঠীর লোকেরা ভাতের সাথে নানা ধরনের সবজি সিদ্ধ করে খেতে পছন্দ করেন। তারা শুটকি মাছের ভর্তা খান, যা নাপ্পি নামে পরিচিত। তাহলে নাপ্পি কাদের? নাপ্পি হচ্ছে মারমাদের, মনে রাখবে কিন্তু নাপ্পি হচ্ছে একটা খাবার, এটা মারমাদের খাবার। ওকে, আচ্ছা, মারমারা জুম পদ্ধতিতে চাষ করেন, চাকমারাও কিন্তু করে, মারমারাও করে। এছাড়া তারা মাছ ধরা, কাপড় তৈরি ও বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। হ্যাঁ, তারা পূর্বে নানা ধরনের ঔষধি গাছ থেকে ঔষধ তৈরি করে ব্যবহার করতেন, তবে এখন সবার মতো আধুনিক চিকিৎসা এবং ঔষধ ব্যবহার করে থাকেন। এবার আসলে আমরা পোশাকের আসি। মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হচ্ছে থামি ও আঙ্গি, মনে রাখবে। হ্যাঁ, পিনন ও হাদি ছিল হচ্ছে চাকমাদের, আর মারমাদের কি হলো থামি ও আঙ্গি। অবশ্য বর্তমানে মারমা ছেলে মেয়েরা আধুনিক পোশাকে বেশি পরেন। আচ্ছা, এবার আসো উৎসব। মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের সকল উৎসব পালন করেন। মারমারাও বৌদ্ধ। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাবরে পালন করে থাকেন। তাহলে এদের একটা ধর্মীয় উৎসবের নাম হচ্ছে লাবরে, এটা মনে রাখবে। এছাড়া প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় দিনে মারমারা সাংগ্রাই উৎসব উদযাপন করে থাকেন। তাহলে সাংগ্রাই হচ্ছে মারমাদের। হ্যাঁ, সাংগ্রাই কার? মারমাদের। আর বিজু কার? চাকমাদের, মনে রাখবে কিন্তু। এই বিশেষ দিনে তারা পানি দিয়ে খেলেন। পানি দিয়ে খেলা, তাহলে মারমারা পানি দিয়ে খেলে, হ্যাঁ অবশ্যই মনে রাখবে। বিবাহ অনুষ্ঠান ঐতিহ্যবাহী মারমা পোশাকের বর কনে, এই যে মারমা পোশাক, এরা হচ্ছে দুজন মারমা, এরা বর এবং কনে, এরা মারমা পোশাক, এদের পোশাকগুলো পরে আছে। ওকে, আচ্ছা, এবার আসো, মারমা নৃগোষ্ঠীর কেউ কি তোমার পরিচিত? তোমাদের বিশেষ রীতিনীতির সাথে কি তুমি পরিচিত? শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। চাকমাদের সাথে মারমাদের কোন কোন বিষয়ে মিল আছে, চাকমা সংস্কৃতির কোন দুটি বিষয়ের অনেক পরিবর্তন এসেছে, এগুলো তোমাকে লিখতে হবে। ওকে, মারমাদের জীবনধারা সম্পর্কে যা যা শিখেছো তার নিচে ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে নিজে করো। মারমাদের হচ্ছে বাড়িটা কিরকম এখানে লিখতে হবে, খাদ্য তারা কি খায় এটা লিখতে হবে, কৃষিকাজ তারা কি করে এগুলো লিখতে হবে। ওকে, তো এগুলো আমরা একটু পরে উত্তর শিটে দেখে নিব। ওকে, আচ্ছা, তারপর দেখো আরো কিছু করি। মারমা নিগোষ্ঠীর কারো সাথে দেখা হলে তুমি তাদের সম্পর্কে কি কি বিষয় জানতে আগ্রহী তার একটি তালিকা তৈরি করো। মনে করো মারমাদের সাথে তোমাদের দেখা হয়েছে, এখন তুমি তাদেরকে কি জিজ্ঞাসা করবে যে তোমরা কি পোশাক পরো, তোমরা কি খাও, তোমাদের বাড়িটি কেমন, এই ধরনের যতগুলো প্রশ্ন আছে তুমি কি কি জানতে চাইতে পারো সেটা তুমি লিখবে। ওকে, এবার আসো সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। মারমা বছরে কয়টি লাবরে উদযাপন করে থাকেন? তো বছরে কয়টি লাবরে? একটি, তাই না? তাহলে এখানে কি হবে? একটি, কারণ আমরা এখানে দেখেছি যে মারমারা বছরে, যে প্রতি বছরে এখানে লেখা আছে প্রতি মাসে তারা পূর্ণিমার সময়, আচ্ছা সরি ভুল হয়েছে, তাহলে প্রতি মাসে যদি একটি হয় তাহলে বছরে কয়টি হবে? বছরে হবে 12টি, কারণ তাহলে 12 মাসে 12টি লাবরে উদযাপন করে থাকে, তাহলে এখানে 12টি উত্তর হবে, ঘ উত্তরটি হবে। ওকে, আমি ভুল বলেছিলাম তাই না? হ্যাঁ, এখানে 12টি উত্তর হবে। ওকে, এবার আসো সাঁওতাল। বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালরা বাস করেন। এছাড়াও সাঁওতালদের একটি বড় অংশ ভারতে বাস করেন। হ্যাঁ, সাঁওতালরা কোথায় বাস করেন? রাজশাহী মানে উত্তরবঙ্গে, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর, বগুড়া এগুলোতে, তাই না? জীবনধারা দেখো, সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। সাঁওতালদের প্রধান খাবার হচ্ছে ভাত। এছাড়াও তারা মাছ, এছাড়াও তারা মাছ, হ্যাঁ, মাংস ও সবজি, পাশাপাশি লালিতা নামের এক ধরনের খাবার খান। তাহলে সাঁওতালদের এক ধরনের খাবারের নাম হচ্ছে লালিতা, মনে রাখবে, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। পাট গাছের পাতা দিয়ে খাবারটি রান্না করা হয়, এটা লালিতা নামে পরিচিত। আচ্ছা, বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ নানা ধরনের কাজ তারা করে থাকেন। তাহলে সাঁওতালদের একটা খাবারের নাম আমরা পেলাম হচ্ছে কি লালিতা, মনে রাখবে। হ্যাঁ, সাঁওতালদের একটা খাবারের নাম কি পেলাম? লালিতা। ওকে, আচ্ছা, এবার আসো পোশাক। সাঁওতালদের মেয়েরা দুই খণ্ড কাপড় পরেন, উপরের অংশকে বলা হয় পাঞ্চি আর নিচের অংশকে বলা হয় পাড়হাট। তাহলে মনে রাখবে কিন্তু সাঁওতালদের দুই ধরনের পোশাক পরে থাকে মেয়েরা, দুইটা পার্টে। একটা উপরেরটার নাম হচ্ছে কি বললাম? পাঞ্চি। উপরেরটার নাম উপরে পাঞ্চি আর পরেরটার নাম হচ্ছে পারহাট। পারহাট মনে রাখবে। কীভাবে মনে রাখবে দেখো, পান চি মানে পান চিবায়, পান কোথায় চিবানো হয়? মুখের দিকে, এই জন্য মুখটা উপরে, এই জন্য হবে পাঞ্চি। আর পার হাট, হাট মানে হচ্ছে মনে রাখবা হাঁটু, তার মানে নিচেরটা আমরা পার হাট মনে রাখবো। ওকে, ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরেন। ওকে, আচ্ছা, এবার আসো উৎসব। সাঁওতালদের উৎসব হচ্ছে, সাঁওতালরা উৎসব প্রিয়। সাঁওতালদের পাঁচটি প্রধান উৎসব হলো, দেখো এখানে পাঁচটি প্রধান উৎসব দেওয়া আছে সাঁওতালদের। একটা হচ্ছে মাসগুলো এখানে দেওয়া আছে, দেখো পৌষ মাস। তো পৌষ মাসে তারা কি করে দেখো, বছরে প্রধান ফসল তোলার পর সোহরাই উৎসব পালন করা হয়। তাহলে সোহরাই উৎসব পালন করে সাঁওতালরা, এটা কোন মাসে? পৌষ মাসে। কিসের জন্য? বছরের প্রধান ফসল তোলার পর। ওকে, মাঘ, মাঘ আরেকটা মাঘ মাসে তারা উৎসব পালন করে কি? মাঘ শিম। মাঘ শিম তারা পালন করে। মাঘ শিম হলো ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানোর উৎসব, এটাকে বলা হয় মাঘ শিম উৎসব। এটা কোন মাসে পালন করা হয়? এটা মাঘ মাসে, মনে রাখবে। মাঘ শিম উৎসবটা এটা বন থেকে খড় কুড়ানোর জন্য যে উৎসবটা পালন করা হয়। তারপর যখন ফাল্গুন মাসে উৎসব একটা হয়, বসন্তের প্রথম দিনের উৎসব, এটা ফাল্গুন মাসে পালন করে। আষাঢ় মাসে তারা একটা উৎসব পালন করে, এটা হচ্ছে এর কংসিম। উৎসবটি প্রতি পরিবার থেকে দেবতাদের উদ্দেশ্যে একটি করে মুরগি উৎসর্গ করা হয়। আর তারপর ভাদ্র মাসে একটা হচ্ছে উৎসব পালন করা হয়, সেটা হচ্ছে হাড়িয়ার সিম। উৎসবের ফসলের জন্য বারোয়ারি ভোগ দেওয়া হয়, মনে রাখবে।
সাঁওতালদের উৎসবগুলো কিন্তু শিম, দেখো প্রত্যেকটা কিন্তু শিম আছে, এটা তুমি মনে রাখতে পারো তোমরা। যে মাঘ শিম, তারপর দেখো কং শিম, তারপর হচ্ছে হাড়িয়ার শিম, এগুলা কিন্তু সাঁওতালদের উৎসবের নাম। ওকে, আচ্ছা, এরপর দেখো সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা মারমা জনগোষ্ঠীর কি কি পার্থক্য রয়েছে শিক্ষকের সহায়তা আলোচনা করো, তোমাদেরকে আলোচনা করতে হবে। তারপর সাঁওতালদের জীবনধারা সম্পর্কে যা যা জেনেছো তার নিচের ছকে দেওয়া তিনটি শিরোনামে লিখো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো, তাদের ভাষা, তাদের খাদ্য, তাদের পেশা। ওকে, আচ্ছা, তারপর দেখো আরো কিছু করি। বাংলাদেশের একটি মানচিত্র নাও এবং এই অধ্যায়ে যে সকল নৃগোষ্ঠী সম্পর্কে জানলে তা যেসব অঞ্চলে বসবাস করে সেই স্থানগুলো চিহ্নিত করো। তোমাকে একটা মানচিত্রে চিহ্নিত করতে হবে। সাঁওতালদের উৎসব কোনটি? দেখো আমি তোমাদেরকে একটু আগে বললাম, যদি সিম থাকে, যেমন দেখো এই যে হাড়িয়ার সিম, তাহলে এটা কিন্তু সাঁওতালদের উৎসব, তুমি সহজে মনে রাখতে পারো, তাই না? হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মণিপুরী। মণিপুরী নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ জেলায় বাস করেন। কোন কোন জেলাগুলো মনে রাখবে? সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। ওকে, যেটা হচ্ছে আমরা সিলেটের দিকে, সিলেটের যে সিলেট বিভাগে যে তোমার হচ্ছে যে বিভাগগুলো, এই জেলাগুলো আছে সেগুলো, যেমন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এগুলো, তাই না? আচ্ছা, তাহলে সেখানে মণিপুরীদের বাস। ওকে, মৌলভীবাজার জেলায় কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বাস করেন। এই মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বাস করেন। এই নৃগোষ্ঠীর অনেকেই ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে বাস করেন। মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত, একটা হচ্ছে মৈতৈ, একটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া, একটা হচ্ছে পাঙ্গাল। মনে রাখবে, মণিপুরীরা তিনটি নৃগোষ্ঠীতে মানে জনগোষ্ঠীতে তারা বিভক্ত, তিনটি জনগোষ্ঠীতে তারা বিভক্ত, একটা হচ্ছে মৈতৈ, বিষ্ণুপ্রিয়া আর পাঙ্গাল। তাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত আছে। তাহলে কাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত আছে, কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে? মণিপুরী। এটা কিন্তু মনে রাখবে। হ্যাঁ, আচ্ছা, জীবনধারা দেখো, মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি। তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মাংস সামাজিকভাবে নিষিদ্ধ, মনে রাখবে কিন্তু, তারা কিন্তু মাংস খেতে পারবে না, তারা সামাজিকভাবে কিন্তু এটা নিষিদ্ধ, কিন্তু লুকায় লুকায় খেতে পারে। তবে পাঙ্গালরা মাংস খান। পাঙ্গাল যারা, তারা কিন্তু মাংস খান। এই যেখানে তিন ধরনের মৈতি, বিষ্ণুপ্রিয়ার পাঙ্গাল যে আছে, তারা পাঙ্গাল যারা, তারা কিন্তু মাংস খান। তাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে সিংজু বা সিংজো। তো মনে রাখবে এটা কিন্তু, হ্যাঁ, এটা কার খাবারের নাম? মণিপুরীদের, মনে রাখবে, সিংজু বা সিংজো, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি হয়। মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি। আচ্ছা, পোশাক দেখো, মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম হচ্ছে ফানেক আর বা লাহিং। হ্যাঁ, মণিপুরীদের পোশাকের নাম দেখো, ফানেক বা লাহিং। তাদের ব্লাউজকে ফুরিত বা আহিং এবং ওড়নাকে ইয়ানাফি বলা হয়। ছেলেরা ধুতি, পায়জামা ও পাঞ্জাবি পরে। মনে রাখবে কিন্তু পোশাকদের নামগুলো ভালো করে মনে রাখো, এগুলো কার পোশাক। ওকে, এরপরে উৎসব দেখো, মণিপুরের নানা ধরনের সামাজিক ও ধর্মীয় উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। বাঙালরা ঈদ উৎসব পালন করেন। মণিপুরীরা প্রায় সারা বছরই উৎসব মেতে থাকেন। নাচ, গান, কীর্তন ও বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ প্রকাশ করে। আচ্ছা, এরপর আসে এসব বলি, শিক্ষকদের সহায়তা মণিপুরী জনগোষ্ঠী সম্পর্কে শ্রেণীতে আলোচনা করো। এখন দেখো, মণিপুরীদের জীবনধারা সম্পর্কে নিচের ছকে দেওয়া তিনটি শিরোনাম লেখো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে লেখো, বাড়ি, তাদের খাদ্য, তাদের কাজ। ওকে, এখানে বেশ কয়েকটি নৃগোষ্ঠীর ছবি দেওয়া আছে, তাদের সামাজিক রীতিনীতি কিভাবে তোমার রাজনীতি রীতিনীতি থেকে আলাদা, তোমার রীতিনীতি থেকে আলাদা। শিক্ষকের সহায়তা শ্রেণীতে আলোচনা করো। চাকমাদের, মণিপুরীদের, মারমাদের, সাঁওতালদের, হ্যাঁ, এদের সম্পর্কে আলোচনা আমরা কিন্তু শিখলাম। এবার আসো আমরা যাচাই করি, বাম পাশের সাথে ডান পাশের আমরা এবার মিল করব। দেখো মণিপুরীরা, হ্যাঁ, এটা কি হতে পারে? দেখো চাকমা, আমরা একটু দেখি তো কোনটার সাথে কোনটা মিলে। দেখো চাকমা মেয়েদের পোশাক, চাকমা মেয়েদের পোশাকের নাম আমি কি বলেছিলাম তোমাদেরকে? চাকমা মেয়েদের পোশাকের নাম হচ্ছে পিনন হাদি, তাই না? তাহলে এটা হবে। তাহলে প্রতি বছর সাঁওতালরা 5টি উৎসব পালন করে, তাহলে এটা হবে। আর মারমাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে নাপ্পি, তাই না? তাহলে মণিপুরীরা সিঞ্জু বা সিঞ্জু নামের খাবার খান, তাহলে এইটার সাথে এটা হবে, তাই না? তো আমরা সবগুলো দেখলাম, আরেকবার পড়ে নিই। মণিপুরীরা সিংজু বা সিংজু নামের খাবার খান, চাকমা মেয়েদের পোশাকের নাম হচ্ছে পিনন হাদি, প্রতি বছর সাঁওতালরা পাঁচটি উৎসব পালন করেন, আর মারমাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে নাপ্পি। তো এই হচ্ছে আমাদের এটার আলোচনা। আমরা 17 পৃষ্ঠা পর্যন্ত অন্তত দেখলাম, আলোচনা দেখলাম। এরপরে চতুর্থ অধ্যায় আমরা এই তৃতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো সেগুলো আমরা একটু দেখে আসি, চলো। তো দেখো তোমরা এখানে আমরা তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো একটু দেখি। দেখো, আচ্ছা, এই তৃতীয় অধ্যায়ের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে প্রশ্নগুলো আছে অনুশীলনে সেগুলো আমরা দেখি। দেখো এক নম্বর প্রশ্নটি হচ্ছে চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? এটার উত্তর হচ্ছে চাকমা জনগোষ্ঠী কাঠ ও বাঁশ দিয়ে তাদের বাড়িগুলো নির্মাণ করেন এবং বাড়িগুলো থাকে পাহাড়ের ঢালে ঢালে। ওকে, আচ্ছা, তারপরে মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? মারমা জনগোষ্ঠীর লোকেরা বৌদ্ধ ধর্মের অনুসারী। ওকে, আচ্ছা, সাঁওতালদের একটি উৎসবের নাম লেখো। সাঁওতালদের একটি উৎসবের নাম হলো সহরায় উৎসব, সহরায় উৎসব। ওকে, মণিপুরীরা যে বিশেষ এক ধরনের সবজি খান তার নাম কি? মণিপুরীরা যে বিশেষ এক ধরনের সবজি খান তার নাম হলো সিংজেদা। ওকে, আচ্ছা, এরপরে দেখো কিভাবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা অন্যদের চেয়ে আলাদা। প্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠীরা সাধারণত পাহাড়ি অঞ্চলে বাস করে, এদের প্রায় প্রত্যেকের স্বতন্ত্র ভাষা রয়েছে। খাবার পোশাকের বেলাও তাদের মাঝে বৈচিত্র্য দেখা যায়। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাধারণত বাঁশ, কাঠ, ছন দিয়ে তাদের বাড়িঘর তৈরি করেন। নাচ, গান, বাদ্যযন্ত্র এবং বিভিন্নভাবে তারা তাদের উৎসবগুলো পালন করে। আর এ সকল কারণেই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা অন্যদের চেয়ে আলাদা। আমি একটু জোরে পড়তেছি, তোমরা যদি ভিডিওটি থামিয়ে আবার সেটা শুনতে পারো এবং বারবার পোস্ট করে তোমরা এটা লিখে নিতে পারো। ওকে, আমি একটু জোরে পড়তেছি কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। কিভাবে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা যাত্রা বদলে যাচ্ছে আমরা বলবো। দেখো, নানা দিক থেকে বর্তমান সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা বদলে যাচ্ছে। যেমন তারা বর্তমানে আধুনিক শিক্ষার প্রতি আগ্রহী হচ্ছেন, বর্তমানে তারা আধুনিক চিকিৎসা ওষুধ ব্যবহার করেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা আছে তারা অনেকে এখন আধুনিক পোশাক পরেন।
তারা কুটির শিল্প সহ আরো নিত্য নিত্য নতুন পোশাক পেশার প্রতি আগ্রহ হচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের অনুশীলনের প্রশ্ন। এখন আমরা একটু অতিরিক্ত প্রশ্নগুলো দেখবো। অতিরিক্ত প্রশ্ন বলতে দেখো আমরা ডান বাম প্রথমে দেখি। এই হচ্ছে ডান বাম, তোমরা ডান বামটা প্রথমে আগে একটা স্ক্রিনশট দাও, এটা হচ্ছে তোমাদের প্রশ্নের আকারে দেখে নাও। হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে এখন আমরা উত্তরগুলো দেখি। ওকে, তো দেখো চাকমাদের নিজস্ব বর্ণমালা ও ভাষা আছে, এটা হবে। তারপর চাকমা নারীদের পোশাক হচ্ছে পিনন হাদি, ভাত আর সিদ্ধ সবজি সাঁওতালদের বিশেষ খাবার, লালিতা বা পাটশাক মারমাদের প্রধান খাবার, মৌলভীবাজার জেলায় কমলগঞ্জে অধিকাংশ মণিপুরীদের বসবাস। ওকে, এবার আমরা শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করব। শুদ্ধ অশুদ্ধ দেখো, মণিপুরীরা দুইটি গোত্রে বিভক্ত, এটা কি শুদ্ধ? ওকে, বাংলাদেশে প্রায় 45টিরও অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, শুদ্ধ। সাঁওতাল বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটাও শুদ্ধ, কারণ চাকমা হবে। চাকমাদের প্রধান খাবার নাম হচ্ছে নাপ্পি, না, এটা হবে অশুদ্ধ। মণিপুরীরা অতীতে ঔষধি গাছ থেকে চিকিৎসা নিত, এটা কি অশুদ্ধ, তাই না? আচ্ছা, এবার আসো আমরা চলে আসি শূন্য স্থানে। চাকমাদের গ্রাম প্রধানকে বলে কি কারবারি, তাহলে এখানে কারবারি হবে। সাঁওতালদের একটি বিশেষ খাবারের নাম হচ্ছে নালিতা, তাহলে এখানে নালিতা হবে। সাংগ্রাই, সাংগ্রাই মারমাদের একটি উৎসব। আচ্ছা, সাঁওতালদের একটি বিশেষ খাবারের নাম হচ্ছে কি নালিতা বা পাটশাক। আর এখানে কি হবে, সাংগ্রাই হচ্ছে মারমাদের একটি উৎসব। আর মারমাদের প্রতি মাসে লাবরে পালন করেন, মারমারা প্রতি মাসে লাবরে পালন, এখানে লাবরে হবে। বাংলাদেশের অধিকাংশ মণিপুরী মৌলভীবাজার জেলায় বাস করেন, তাহলে এখানে হবে মৌলভীবাজার। ওকে, আচ্ছা, এবার আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। দেখো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? আমরা বলবো 45টিরও অধিক। হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোনটি? এটা হবে চাকমা। চাকমা সমাজের প্রধান কে? চাকমা সমাজের প্রধান হচ্ছে রাজা। এগুলো একটু এইভাবে করে হয়ে গেছে, আমি ঠিক করে দিচ্ছি। এটা হবে চাকমা প্রধানের সমাজের প্রধান হচ্ছে রাজা। চাকমাদের গ্রাম প্রধানকে কি বলে? চাকমাদের গ্রাম প্রধানকে বলা হয় হচ্ছে কারবারি। চাকমাদের গ্রাম প্রধানকে কি বলে বলতো? চাকমাদের গ্রাম প্রধানকে বলা হচ্ছে কারবারি। এটা উত্তর হবে কারবারি। চাকমাদের ধর্মের নাম কি? চাকমাদের ধর্মের নাম হচ্ছে বৌদ্ধ। চাকমাদের প্রধান খাবার কোনটি? চাকমাদের প্রধান খাবার হচ্ছে ভাত। চাকমা নারীদের পোশাক কোনটি? চাকমা নারীদের পোশাক হচ্ছে পিনন হাতি। চাকমাদের শ্রেষ্ঠ উৎসবের নাম কি? চাকমাদের শ্রেষ্ঠ উৎসবের নাম হচ্ছে বিজু। হ্যাঁ, তারপর দেখো সুশান চাকমার বাবা পাহাড়ের ঢালু জমিতে গাছ পুড়িয়ে এবং পরিষ্কার করে দা দিয়ে গর্ত করে চাষাবাদ করেন। এই চাষাবাদ পদ্ধতির নাম হচ্ছে জুম চাষ, তাই না? তাহলে এটা কি হবে? জুম চাষ। ওকে, আচ্ছা, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাড়িগুলো তৈরি হয়, তৈরি হয় কি দিয়ে? তাহলে এটা হবে হচ্ছে কাঠ ও বাঁশ দিয়ে। এটা উত্তর কি হবে? কাঠ ও বাঁশ দিয়ে, খ। আচ্ছা, তারপর দেখো অবন্তী পিনন নামের একটি পোশাক পরে আছে, তার এই পোশাকটি কি হবে উত্তর? কোমর থেকে নিচ পর্যন্ত। তার এই পোশাকটি হবে কোমর থেকে নিচ পর্যন্ত। ওকে, আচ্ছা, মারমাদের ধর্মের নাম হচ্ছে, মারমাদের ধর্মের নাম হচ্ছে বৌদ্ধ। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে কারা? এটা হবে মারমা, এটা গ নাম্বার উত্তর হবে মারমা। হ্যাঁ, এটা গ নাম্বার উত্তরটি কি হবে? মারমা। আচ্ছা, তারপর দেখো মারমাদের প্রিয় খাবার কোনটি? মারমাদের প্রিয় খাবার হচ্ছে নাপ্পি। জলের উৎসব কাদের অনুষ্ঠান? জলের উৎসব কাদের অনুষ্ঠান? আমরা জানি জলের উৎসব হচ্ছে মারমাদের অনুষ্ঠান। আর নাপ্পি কি দিয়ে তৈরি করা হয়? নাপ্পি হচ্ছে শুটকি মাছ দিয়ে তৈরি করা হয়। মারমাদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? থামি বা থামি ও আঙ্গি। আচ্ছা, মারমারা পূর্ণিমার সময় কোন উৎসব পালন করে থাকে? এটা হবে লাবরে। লাবরে। মারমাদের লাবরে উৎসব বছরে কয়বার পালন করা হয়? এটা হবে 12 বার। সাংগ্রাই কাদের উৎসব? এটা হবে মারমাদের। মারমারা সাংগ্রাই উৎসবে কোন মাসে পালন করে থাকে? এটা হবে বৈশাখ মাসে। আচ্ছা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর দিক থেকে তারা বাংলাদেশের দ্বিতীয় স্থানের জনগোষ্ঠী। হ্যাঁ, তাদের অধিকাংশ বসবাস বা পার্বত্য চট্টগ্রামে। এখানে কোন নৃগোষ্ঠী সম্পর্কে বোঝানো হয়েছে? এটা কি হবে বলতো? মারমাদের সম্পর্কে, তাই না? এটা হবে কাদের সম্পর্কে? মারমাদের সম্পর্কে। মারমা, উত্তর হবে কি? মারমাদের, কারণ মারমারা দ্বিতীয়। বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সবজি, লোক সবজি খেয়ে পছন্দ করেন, তারা এ সবজি খান হচ্ছে, এটা হবে কি? সিদ্ধ করে, তাই না? এটা খ উত্তর হবে কি? সিদ্ধ করে। ওকে, আচ্ছা আমি একটু এটা ঠিক করে দিই। ওকে, এক শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী বৈশাখ মাসের দ্বিতীয় দিনে উৎসব পালন করেন। তারা এই উৎসবের দিনে কি করে বলতো? এই উৎসবের দিনে হচ্ছে পানি দিয়ে খেলেন। এটা উত্তর হবে পানি দিয়ে খেলেন। আচ্ছা, তারপর দেখো সাঁওতালদের বিশেষ খাবার কোনটি? সাঁওতালদের বিশেষ খাবার হচ্ছে পাট শাক। এটা উত্তর হবে কি? পাট শাক। হ্যাঁ, এগুলা একটু এইভাবে হয়ে গেছে। সাঁওতালদের প্রধান খাবার হচ্ছে কি হবে? পাট শাক। সাঁওতালদের প্রধান পেশা কি? সাঁওতালদের প্রধান পেশা হচ্ছে কৃষি। সাঁওতালদের নারীদের কাপড়ের উপরের অংশের নাম কি? এটা হবে পাঞ্চি। সাঁওতালদের বছরে বিশেষ কয়টি উৎসব পালন করে থাকে? এটা হবে কয়টি? তোমরা জানো এটা হবে 5টি, তাই না? তাহলে উত্তর হবে কি 5টি। আচ্ছা, হাড়িয়ার সিম কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? এটা হবে সাঁওতালদের। সাঁওতালরা বছরে প্রধান ফসল তোলার সময় উৎসব নাম কি? প্রধান ফসল তোলার সময় উৎসবের নাম হচ্ছে কি হবে বলতো? উৎসবের নাম হচ্ছে কি? কি হবে? সহরায় উৎসব, তাই না? এটা উত্তর হবে সহরায় উৎসব। আচ্ছা, তারপর দেখো আমরা এই পাশে একটু দেখি, মণিপুরীদের নিজস্ব ভাষা আছে কিন্তু বর্ণমালা নেই। লালিতা বা পাটশাক তাদের বিশেষ খাবার। মণি যে ক্ষুদ্র নিগোষ্ঠী তারা, এটা কি হবে বলতো? সাঁওতাল। এটা কি হবে? সাঁওতাল। এটা গড় উত্তর হবে সাঁওতাল। আচ্ছা, তারপর দেখো উৎসব প্রিয় ক্ষুদ্র নিগোষ্ঠীর পৌষ মাসে যে কারণে উৎসব আয়োজন করেন সেটা হবে প্রধান ফসল ঘরে তোলার কারণে। প্রধান ফসল ঘরে তোলার কারণে। ওকে, হারিয়ার সিম উৎসবে সাঁওতালরা 12 মাসই ভোগ দেয় কেন? এটা কি হবে বলতো? এটা হবে রোগ মুক্তির জন্য। এটা হবে রোগ মুক্তির জন্য। আচ্ছা, মণিপুরী সংস্কৃতির অন্যতম অংশ কোনটি? মণিপুরী সংস্কৃতির অন্যতম অংশ হচ্ছে নাচ। মণিপুরীরা কয়টি গোত্রে বিভক্ত? তাহলে মণিপুরীরা কয়টি গোত্রে বিভক্ত তোমরা জানো, এটা হচ্ছে 2টি হবে। আচ্ছা, লাহিং ও আহিং কাদের পোশাক? লাহিং ও আহিং কাদের পোশাক বলতো? লাহিং ও আহিং হচ্ছে মণিপুরীদের পোশাক। আচ্ছা, কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর সামাজিকভাবে মাংস খাওয়া নিষিদ্ধ?
এটা কি হবে বলতো? এটা হবে মণিপুরীদের। আচ্ছা, তারপর দেখো মণিপুরীরা মাংস খান না কেন? এটা কি হবে? মণিপুরীরা মাংস খান না হচ্ছে ধর্মীয় নিষেধ থাকায়। আচ্ছা, তারপরে এখানে কি আছে যে তোমার সহপাঠী অর্চনা মণিপুরীদের বাড়িতে গিয়ে দেখলো যে তার মা তাদের প্রিয় খাবার তৈরি করেছেন। প্রিয় খাবার তৈরিতে অর্চনার মা ব্যবহার করেছেন কি হবে? এটা হবে শাকসবজি, কারণ মণিপুরীদের তাদের হচ্ছে প্রধান খাবারটা শাকসবজি দিয়ে তৈরি করা হয়। ওকে, এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখি। দেখো, জুম চাষ কাকে বলে? পাহাড়ের ঢালু জায়গায় গাছ পুড়িয়ে এবং পরিষ্কার করে ছোট দা দিয়ে গর্ত করে বীজ লাগানোর পদ্ধতিকে জুম চাষ বলে। ওকে, মনে থাকবে? তোমরা ভিডিওটি থামিয়ে আরেকবার পড়ে নিতে পারো। চাকমাদের ঘর কেমন? চাকমারা বাঁশ ও কাঠ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। ঘরগুলো শক্ত গাছের উপর তৈরি। ঘরগুলো ওঠার জন্য রয়েছে কাঠের বা বাঁশের সিঁড়ি। ওকে, চাকমারা উৎসব পালন করেন কিভাবে? চাকমারা বিভিন্ন উৎসব ফুল দিয়ে ঘরবাড়ি সাজান। বিভিন্ন উৎসবে শিশুরা বড়দের সম্মান জানায় ও আশীর্বাদ লাভ করে। অধিকাংশ মারমা বাংলাদেশের কোন জেলায়, কোন কোন জেলায় বসবাস করেন? অধিকাংশ মারমা বাংলাদেশের বান্দরবন, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলায় বসবাস করেন। মারমাদের প্রধান খাবার কি? ভাত আর সিদ্ধ সবজি মারমাদের প্রধান খাবার। মারমাদের অতীতের চিকিৎসা পদ্ধতি কেমন ছিল? মারমারা অতীতে বনজ ঔষধি গাছের মাধ্যমে চিকিৎসা নিতেন। সাঁওতালরা বাংলাদেশের কোন কোন জেলায় বসবাস করেন? সাঁওতালরা দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলায় বসবাস করেন। এছাড়া রংপুর, বগুড়া সহ আরো কয়েকটি জেলায় সাঁওতালদের বসবাস রয়েছে। আচ্ছা, হারিয়ার সিম কি? হারিয়ার সিম হচ্ছে সাঁওতালদের একটি উৎসব। এই উৎসবে তারা ফসলের জন্য বারোয়ারি ভোগ দেয়। আচ্ছা, মণিপুরীদের আদিবাস কোথায়? মণিপুরীদের আদিবাস হচ্ছে ভারতের আসাম ও মণিপুর রাজ্যে। কয়েকটি মণিপুরী উৎসবের নাম লেখো। কয়েকটি মণিপুরী উৎসবের নাম হলো দেখো রথযাত্রা, দোলযাত্রা, হোলি উৎসব, চৈত্র সংক্রান্তি, রাস পূর্ণিমা ইত্যাদি। ওকে, আচ্ছা, এবার আমরা কাঠামোগত বদ্ধ প্রশ্নগুলো দেখবো। তো এটা আমি তোমাদেরকে পড়িয়ে দিব না, তোমরা দেখো পাঁচটি বিষয়ে সাঁওতালদের জীবনধারা সম্পর্কে বলো, এটা হচ্ছে এটার উত্তর, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। হ্যাঁ, এখান থেকে আছে এবং এখান থেকে এই পর্যন্ত আমাদের হচ্ছে তোমার হচ্ছে এটার উত্তর। এটা তোমরা উত্তরটি আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে পড়ে নিবা। ওকে, আচ্ছা, এরপরে 2 নম্বর প্রশ্নটা দেখো। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে মণিপুরী সংস্কৃতির বর্ণনা দাও। এটা হবে এখান থেকে এই পর্যন্ত। হ্যাঁ, এখান থেকে আমরা এই পর্যন্ত মণিপুরী সংস্কৃতির বর্ণনা দিব। এইখান থেকে দেখো তোমরা, এইখান থেকে আমরা এই পর্যন্ত দেখে দিব। ওকে, আচ্ছা, তারপর দেখো এখানে বিভিন্ন পোশাক সম্পর্কে কি, এটা আমরা এখান থেকে দেখছি। আমি একটু তাড়াতাড়ি ভিডিওগুলো দিয়ে টানিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিবে। ওকে, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা এখান থেকে দেখে নিবে, আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো আগামী পর্ব দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। পরীক্ষার জন্য তোমাদের অবশ্যই একটা ভালো প্রস্তুতি হচ্ছে ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।